অনেকদিন আগের কথা, কদমতলী নামে একটি ছোট্ট গ্রামে বাস করত এক গরিব কৃষক। তার নাম রাশেদ। তার ছিল না কোনো টাকা পয়সা। প্রতিদিন সকালে অন্যের জমিতে কাজ করে সে পেট চালাতো। সে ছিল অনেক সৎ এবং পরিশ্রমী। ছোটবেলাতেই তার বাবা মা মারা গেছে, তাই সংসারের ভার তার কাঁধেই। প্রতিদিনের মতো ভোরে উঠে জঙ্গলের ভেতর দিয়ে সে তার জমিতে যাচ্ছিল। হঠাৎ সে বনের ভিতর একটি সোনার ঘোড়াকে দেখতে পায়। ঘোড়াটাকে দেখে সে অনেক ভয় পায়। তখন ঘোড়াটা তাকে বলে,
শোনো, আমাকে ভয় পেও না, আমি আসলে ঘোড়া না, আমি একজন পরী। এক তান্ত্রিক আমাকে অভিশাপ দিয়ে ঘোড়া বানিয়ে দিয়েছে।
কেন? তান্ত্রিকরা তো ভালো, সে কেন তোমাকে ঘোড়া বানালো?
তুমি জানতে চাও আমি কিভাবে পরী থেকে ঘোড়া হলাম? তাহলে শোনো। আমি ছিলাম আনন্দনগরের এক পরী। একদিন আমরা কিছু পরী মিলে পৃথিবীতে ঘুরতে এসেছিলাম। সেদিন এক দুষ্টু তান্ত্রিক আমাদের দেখে ফেলে এবং আমাদের রূপ দেখে হিংসে জ্বলে ওঠে। তাই সে আমাদের অভিশাপ দেয়, এখানকার মধ্যে সবচাইতে সুন্দরী পরী ঘোড়াতে পরিণত হোক। সেদিন থেকে আমি ঘোড়া হয়ে গেছি। তান্ত্রিক এও বলেছে, যদি কোনো সৎ মানুষ নিজের স্বার্থ ছাড়া তোমাকে সাহায্য করতে চায় তাহলে তুমি মুক্তি পাবে। এখনো কোনো সৎ মানুষের সন্ধান পাইনি। তুমি আমার শেষ ভরসা। যদি তুমি আমাকে ভালোবেসে সাহায্যের হাত বাড়াও কোনো স্বার্থ ছাড়া, তাহলে আমি আবার আগের রূপে ফিরে যেতে পারবো।
এরপর রাশেদ নিঃস্বার্থ মনে পরীটিকে সাহায্য করে এবং সাথে সাথে ঘোড়াটি পরী হয়ে যায় এবং পরীটি খুশি হয়ে রাশেদকে একটি গরু দেয়। গরুটি পেয়ে রাশেদ অনেক খুশি হয় এবং গরুটি প্রতিদিন অনেক দুধ দিত। সেই দুধ বিক্রি করে রাশেদের খুব ভালোভাবে জীবন পার হয়ে যায়।